গুলি মারছে। তারপরে এই যে এই বাচ্চাগুলি হচ্ছে, সবগুলো বাচ্চাকে ন্যাংটা করছে, ন্যাংটা করে মারছে।
স্কুলের পড়ুয়ারা দিদিমণির মানি ব্যাগ থেকে টাকা চুরি করেছে, এমনটাই অভিযোগ তুলে স্কুলের ছোট ছোট ছাত্র-ছাত্রীদের বি*ব*স্ত্র করে মারধর করার অভিযোগ উঠল দিনহাটা পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাণীনিকেতন শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকার বিরুদ্ধে। বাচ্চাদের মুখে শিক্ষিকার হাতে নিগ্রহের কথা শুনে বিক্ষুব্ধ অভিভাবকেরা তালা ঝুলিয়ে দিল স্কুলে। ঘটনাটি ঘটছে দিনহাটা পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাণীনিকেতন শিশু শিক্ষা কেন্দ্রে। স্কুলের বাচ্চাদের অভিযোগ, গতকাল স্কুল চলাকালীন শিক্ষিকা অনিতা রায় অধিকারী হঠাৎই বলেন তার মানি ব্যাগের চেইন খোলা রয়েছে এবং সেখান থেকে টাকা হারিয়ে গেছে। আর তারপরই স্কুলের বাচ্চাদের এনে বিবস্ত্র করে তল্লাশি করেন এবং বেধড়ক পেটানো শুরু করেন। যদিও তল্লাশির পর বাচ্চাদের কাছ থেকে টাকা পাওয়া যায়নি বলেই দাবি করেন অভিভাবকেরা। অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই শিক্ষিকা অনিতা রায় অধিকারী বাচ্চাদের ঘটনা স্বীকার করে নিয়ে বলেন, গতকাল তিনি তার মায়ের চিকিৎসার জন্য হাজার দেড়েক টাকা মানিব্যাগে নিয়েই স্কুলে যান। স্কুল চলাকালীন তিনি খেয়াল করেন তার মানিব্যাগের চেইন খোলা রয়েছে এবং সেখানে একটিও টাকা নেই। পরবর্তীতে মিড ডে মিলের রাঁধুনিদের সহায়তায় তিনি বাচ্চাদের তল্লাশি নেন এবং দুজন বাচ্চাকে মারধর করেন, কিন্তু বেধড়ক প্রহার করার বিষয়টি তিনি একেবারেই অস্বীকার করেন। শিক্ষিকার আরও অভিযোগ, গতকাল ঘটনা ঘটে যাওয়ার পর স্কুলের অভিভাবকেরা তার বাড়িতে এসে তাকে এবং তার বাড়ির লোকেদের নোংরা ভাষায় গালিগালাজ করে এবং মারার হুমকি দেয়। অপরদিকে ঘটনার অভিযোগে শিশু শিক্ষা কেন্দ্রগুলির পরিচালনার দায়িত্বে থাকা সমিতি এডুকেশন অফিসার ফোন মার প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি জানান, যদি শিক্ষিকা এমনটি করে থাকেন তাহলে তিনি মারাত্মক অপরাধ করেছেন। পাশাপাশি তিনি আরও সংযোজন করেন, বাচ্চাদের শারীরিক এবং মানসিক অত্যাচার শিক্ষার অধিকার আইনের বিরুদ্ধে তিনি সমগ্র বিষয়টি তদন্ত করে দেখছেন।
কি হয়েছিল?
দিদিমণি বলছে কি আমরা বলে টাকা নেই নাই, তো দিদিমণি বলে আমাদের ল্যাংড়া করে ইয়ে মারছে।
কি বলে দিদিমণি?
উনি বলে কি যে টাকা বাড়ি থেকে আসে বোর্ডিং করে বলে নিয়ে এসে টাকা আমরা বলে চুরি করছি।
হুম।
তারপরে গেটটা সব বলে বন্ধ করে দিয়ে দেবে। পরে বলে কি আদা আমরা তারপর ঘরে ছোড়া দেখাচ্ছে, পেন দেখাচ্ছে, পেন দিয়ে ঘুরতেছে।
তারপরে ঘরে ছোড়া দেখাইছে,
তারপর ল্যাংটা করছে, তারপর গেটটা সব বন্ধ করে দিয়ে দিবে।
তারপরে সুই সুই মারিতেছে,
তারপর বাড়িতে তার বাড়ির টাকা পেয়েছে।
বাড়ির টাকা পাইছে। তারপরে ফির আমাদের আমরা তারপরে ফির আমরা বাড়ি গেছি, আমরা বাড়ি গেছি, ও দিদিমণি পালান পাট্টা।
আসলে কি টাকা হারায় নাই, তোমরা টাকা নেও নাই? তোর নাম কি
বিক্রম রায়।
বাবু?
আমরা খেলছিলাম, তাই আমাদের বলছিল বলছিল পয়সা হারিয়েছে, তার জন্য আমরা বলছি আমরা তো নেই নাই। তারপরে আমাদের হাতে এরকম মোটা নাটি দিয়ে মারছে, হাত ফাইটে।
আর হাত ফাইটে দিছে।
আমার এখানে গুতাইছে আর ছুরির ভয় দেখাচ্ছে, আর ছুরির ভয় দেখাচ্ছে, ছোড়া দেখাচ্ছে, তারপরে ফির কবরেজ আনছে, চিনি পোড়া আনছে, চাল পোড়া আনছে,
ছোড়া দেখাচ্ছে, আরো কোবরে দিচ্ছে, চিনি পোড়া করছে, তালা স্কুল বলে তালা মারি খুলে দেবে।
তারপরে পেন গুটেইছে মারতে মারতে বলে আমার শেষ করবে, তাও আমার বাবা মাকে আসতে।
তোর না- নাম কি?
তালা মারি থুবে নিলয় বর্মন।
বাচ্চা স্কুলে যাচ্ছে, স্কুলে এসে দিদিমণির পয়সা হারাইছে, ব্যাগ খোলা, দিদিমণির পয়সা নাকি ছাত্ররা নিছে। ছাত্রদেরকে জিজ্ঞাসা করছে, বাচ্চারা বাচ্চারা তো বলছে যে নেই নেই, তবু বাচ্চাগুলো প্যান্ট খুলি চেক করছে, জামা প্যান্ট খুলি চেক করছে, চেক করার পরে মারছে। এই এই যে আমার ছেলের প্যান্ট প্যান্ট খুলি এগলে এগলে মারছে, মার এগলে এগলে সব ভরভরা হয়ে গেছে, ফাটি ফেটে গেছে। পয়সা পয়সা শেষ পর্যন্ত বাড়ি পাওয়া গেছে। আর উনি বলেন উনি নাকি পয়সা এখানে নিয়ে যাচ্ছে, বাচ্চা বাচ্চাগুলোই নাকি নিচ্ছে, কবরেজ অব্দি আনছে, বাচ্চাদেরকে ছোড়া দেখাচ্ছে।
আপনি এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই এখন ওই দিদিমণিকে এইখানে চাই, আমরা শাস্তি চাই। মেন কথা আমরা ওই দিদিমণিকে স্কুলে চাই না।
আপনার নাম?
আমার নাম ঝুমা বর্মন।
আমার দিদিমণির পয়সা হারাইছে, বাচ্চাগুলোকে সবাইকে বলছিল যে দাঁড়ান তোমরা সবাই পয়সা চোর করছেন, বাচ্চাগুলো এভাবে দাবি করছিল। বাচ্চাগুলো বলে কি আমরা পয়সা নেই নেই, দিদিমণি শুনতেছে না। আর বাচ্চাগুলোকে উলঙ্গ করে বড় শ্বাস করছে, শ্বাস করি দেখাচ্ছে যে পয়সা তোমরা এত মানুষ, বাচ্চাগুলো কান্নাকাটি করছে, পুরো মার প্যান জামা খুলিয়া বাচ্চাদেরকে, হ্যাঁ হাত ফাত সব কিছু ফাটাই
ফাটাই দিচ্ছে, ফাটে ফাটে দিচ্ছে একদম,
ছুরি ছুরি দেখাচ্ছে, পায়ের
পায়ের মধ্যে ছোড়া দেখাচ্ছে, আবার বাচ্চা ভয় দেখাচ্ছে, ধমকি দেখাচ্ছে।
কবরেজ আমার বাচ্চা দুটোকে ডাইরেক্ট বলছিল আমার নাকি মেয়েরা চুরি করছিল ওনার টাকা। আমরা এত বলতেছি বাড়িতে একবার ফোন করে জিজ্ঞাসা করে, কিন্তু কারো কথা শুনবে না।
সব বাচ্চাকে এক জায়গায়,
উনি বলতেছেন বাচ্চাগুলোই নিয়েছে টাকা। তারপর লাস্টে এখন বাড়িতে ফোন করলো, বাড়িতে দেখে বাড়িতে টাকা আছে। তারপর দিদিমণি এখন কি লুকলুকি পাইলে গেল।
আবার স্কুল আসে দেরি করে, দিদিমণিকে আমার লাগবে না। শেষ পর্যন্ত বাড়ির ফোন করি শুনে যে বাড়ির টাকা।
আমার নাম টুম্পা বর্মন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
এবং সেই সাথে আজকে ওই একই অভিযোগে স্কুলের অভিভাবকরা তালা দিয়েছে স্কুলে।
হ্যাঁ স্যার, আমি সত্য কথা বলছি, আমি অস্বীকার করছি না। পাশে যে আমার পাশে যে দুটো বাচ্চা ছিল, হ্যাঁ আমি মেরেছি, বাচ্চা দুটোকে হাত দিয়ে মেরেছি। কিন্তু আমার যে আজকে আঠারো বছর চাকরি সতেরো বছর চলছে, আজ অবধি আমি একটা বাচ্চাকেও টোকা দিইনি। যেহেতু আমার পার্স টেবিলে ছিল, ব্যাগে ছিল আমার পাশে, আমি বাইরে গিয়ে রাঁধুনিদের সঙ্গে গল্প করে এসে দেখি আমার পার্সে, আমার মা অসুস্থ নার্সিংহোমে, এসে দেখি আমার পার্সে ওখানে আমার দেড় দুই হাজার টাকার মতো খুচরো টাকা ছিল। আবার অফিসে মার আবার ওই যে ইয়ের জন্য লাইফ সার্টিফিকেটের জন্য অফিস থেকে আসার লোক ছিল, ওনাকে দেওয়ার কথা ছিল। একটা টাকাও আমার ব্যাগে নেই। শুধু আমি অস্বীকার করি, ওখানে রাঁধুনিরা ছিল, সবাই দেখছে আমার ব্যাগ ফাঁকা, আমি কি শুধু একাই করছি? ওরাও তারপরে বাচ্চাদেরকে, হ্যাঁ আমার হতেই পারে, আমার যেহেতু টাকাগুলো হারিয়ে গেছে পাচ্ছি না, আমি একটু বাচ্চাদের করতেই পারি, দেখতেই পারি, সার্চ করতেই পারি, দেখতেই পারি। এখন
কিন্তু না না, আপনি বাচ্চাদেরকে সার্চ করেছেন যে একটাই যে আপনার টাকা হারিয়ে গেছে, আপনি কি করে শিওর হলেন যে বাচ্চারাই নিয়েছে টাকা?
হ্যাঁ হ্যাঁ না, ওটা তো এখন যেহেতু ওখানে না অন্যরা কেউ আসেনি, বাচ্চাগুলোই থাকে। মাঝে মাঝে আমাদের ক্লাসে ওরকম হয়, হয়তো পেন্সিল হারিয়ে গেল আর এক ব্যাগ ব্যাগ থেকে পেয়ে যাই, হয়তো রাবার হারিয়ে গেল অন্যের ব্যাগ থেকে পেয়ে যাই। তো ওই জন্য আমি ভাবলাম হয়তো হতেই পারে। তারপরে আমার সবাইকে ডাকলাম, আমার ব্যাগে একটা টাকাও নেই। ওই ব্যাগ, তাছাড়া ওই ব্যাগ আমি স্কুলে দিয়ে যাই, ওই ব্যাগ থেকে এসে আমি আবার ব্যাগে যাওয়ার সময় আমি ভরিয়ে নিই ব্যাগে। এমন তো নয় যে আমি ব্যাগ ফাঁকা ব্যাগ নিয়ে গেছি। আমি টাকাটা নিয়ে গেলাম, দেড় দুই হাজার টাকার মতো অফিস থেকে লোক আসার কথা ছিল, মা মার আমার ইয়ে করে নার্সিংহোমে আছে। আমি ওখান থেকে যখন এখন স্কুল ইয়ে যাব, এখন ব্যাগ খুলে দেখি আমার ব্যাগে একটা টাকাও নেই।
অভিযোগ বিবস্ত্র করে মেরেছেন,
না না, ও এটা এটা অস্বীকার, এটা এটা হবে না, এটা আমি আমি স্বীকারই করবো না। আমি মেরেছি, দুটো বাচ্চাকে মেরেছি।
দুটো বাচ্চাকে মেরেছেন, কোথায় মেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, পাছায় মেরেছে, এদিকে সাইডে মেরেছে।
কিন্তু বাচ্চারা বলছে হাতে মেরেছেন, হাত কেটে দিয়েছেন।
না না না, ওর ওটা এটা মিথ্যে অভিযোগ।
কতদিন থেকে শিক্ষকতা করেন?
এই তো সাথে জয়েন করেছি।
দু হাজার সাতে।
হুম।
আপনি জানেন না যে বাচ্চাদেরকে মারা আইন বিরুদ্ধ?
না, এটা তো জানি, কিন্তু স্যার যেহেতু আমার মা নার্সিংহোমে, তখন আমার মাথারও ঠিক ছিল না। হ্যাঁ, এখন আমি যে নার্সিং ওখান থেকে যে আমি বাড়ি আসবো, আমার ব্যাগে যে দশটা পাঁচটা টাকা থাকবে, আমি কি করে স্যার আসবো? আমি ওখান থেকে তিন দুই তিন কিলোমিটার আমি কি করে বাড়ি আসবো? আমার ব্যাগে যদি দশটা টাকা থাকতো বলে না আমার ব্যাগে দশ টাকা আছে, আমি ওই দশ টাকা নিয়ে আসবো, তখন তো আমার এমনিতেই তখন মাথা গরম হয়ে গেছে। আমার যদি ব্যাগে দশ পাঁচ টাকা থাকতো কি পঞ্চাশ টাকাও থাকতো, আমি কিছু বলতাম না, গেছে গেছে টাকা। কিন্তু যেহেতু মা আমার অসুস্থ, আমার ভাই বোন কেউ নেই, আমি একা দেখা মার দেখাশোনা করার জন্য, আমি যে নার্সিংহোমে সকালবেলা যাইনি, স্কুল থেকে যে আমি মার ওখানে গিয়ে ঢুকবো, সে পয়সাটুকু আমি মার ওখানে যেতে পারিনি কালকে। মা সেই কান্নাকাটি, ব্যাগে দেড় দুই হাজার টাকার মতো খুচরো টাকা ছিল।
ব্যাগে কত টাকা ছিল? তারপর টাকা পেলেন?
না, পাইনি, আজ অবধি পাইনি। শুধু আমি যদি ব্যাগটা বলে না আমার কাছে থাকতো, তাহলে আমি স্বীকার করতাম যে আমি হ্যাঁ টাকা রেখে আমি অস্বীকার করছি। যেহেতু আমি আমার ব্যাগ ওদের রাঁধুনিরা চার্জ করছে আমার ব্যাগে, একটা টাকাও ওরা পায়নি।
সব বাচ্চাকে সার্চ করা হয়েছে?
কি আমি ওই সবাই ছিল, মারাও ছিল, কোনো বাচ্চা চার্জ করছে, কোনো বাচ্চা করিনি, আমি শুধু একা করিনি তো, রাঁধুনিরাও করেছিল।
আচ্ছা, স্কুলের নাম কি?
বাণী নিকেতন এসএসকে অনিতা সরকার অধিকারী।
আপনার নাম? আপনি কি সহকারী শিক্ষিকা?
হ্যাঁ, সরকার। পরবর্তীতে আমি ওখানে বের হলে বের হয়ে তালা তালা টালা সব কিছু জানলা দরজা বন্ধ করলাম, তালা তালা দিয়ে তারপরে ওখানে একজনকে ফোন করলাম, পরে ও এসে আমাকে বাইকে করে নিয়ে আসলো। যেহেতু আমার কাছে কোনো টাকা ছিল না, বেলা হয়ে গেছে তখন বোধহয় আড়াই তিনটে বাজে। আমি পরে ওর সঙ্গে বাড়ি ছিলাম, বাড়ি এসে ঢুকলাম, ঢুকে না হাত মুখ ধুলাম, ধোয়ার পরে পরে দেখি দুইটা টোটো একদম বাইক ঠেক করে বাড়ির সামনে এসে একদম ভর্তি করে, মানে এত অকথ্য ভাষায় ওরা গালাগালি করলো। ছেলের মেয়ে দুইটা আমার অসুস্থ হয়ে গেছে, শাশুড়িকে নিয়ে আমি, আমার হাজব্যান্ড বাইরে থাকে, ছেলে দুটো ছেলে মেয়ে আর শাশুড়িকে নিয়ে আমি বাড়িতে থাকি। তারপরে আমার ছেলে বাচ্চা বাচ্চা দুটো অসুস্থ হয়ে গেল। এত এত অকথ্য ভাষা আমাকে ল্যাংটা করে মারার জন্য ওরা বলেছিল। তাহলে এত অকথ্য ভাষায় ওরা বাড়িতে আসবে কেন?
ওরা কারা?
গার্জিয়ানরা না, ও বাড়িতে আসবে কেন? তাহলে আমাকে তখনই স্কুলে ধরলো না কেন? তাহলে হ্যাঁ না, তারপরে আমি তো ইয়ে করি না, হাজব্যান্ডও বাইরে।
পুলিশকে পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানিয়ে
তারপরে ওরা আসলো, আমি পঞ্চায়েতকে জানিয়েছি, অফিসকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, তারপরে অফিসে জানিয়েছি।
না, আপনাকে মারার হুমকি দিল, পুলিশকে জানাননি?
না, পুলিশ তো সামনেই ছিল, পুলিশের সামনেই তো ওরা গালাগালি করছিল।
পুলিশ কিছু করলো না?
হ্যাঁ, না কিছু বলেনি ওনারা। তারপরে ওনার ভ্যান যাচ্ছিলো, তারপরে এখানে ডেকে ওদেরকে পরে ওখান থেকে সরিয়ে দিল সবাইকে। তাহলে এখন স্যার আমারও তাহলে উচিত, যেহেতু ওরা আমাকে স্কুলে ধরেনি, ওরা বাড়িতে এসে আমাকে এইভাবে ধরলো, তাহলে ওদের আমি এখন উল্টে ওদের ওদের বিরুদ্ধে এখন অ্যাকশন নিতে পারি স্যার। তাই।